আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ORIGIN TECH-এর পক্ষ থেকে আরও একটা ভিডিও নিয়ে আসছি আমি তালহা। আপনারা যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন ভালো কোয়ালিটির, তাদের জন্য এই যে আমার কাছে আছে NEC made in Japan. এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটাতে হচ্ছে ক্যামেরা থাকবে, ইভেন এই ছোটো ডিভাইসে সবগুলো পোর্ট থাকবে, টাইপ সি চার্জার থাকবে, এমএসডি পোর্ট থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, হেডফোন থাকবে, ল্যান্ড পোর্টও এটাতে এফএলএস সিস্টেম করে দিছে। আর এটা খুবই লাইট ওয়েট, চার্জ ব্যাকআপ পাবেন আপনি 3 থেকে 4 ঘন্টা। এই ক্যাটাগরির প্রোডাক্ট হবে, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। এরপর আমরা চলে যাব ডেলে। ডেলের এটা হচ্ছে মডেল হচ্ছে 7400, মডেল হচ্ছে 7400। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, কোর i7-এর 8 জেনারেশন। এটা হচ্ছে DDR4-এর র্যাম পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। আর এটাতে আপনি চার্জ ব্যাকআপ পাবেন 2.5 থেকে 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা ইনশাল্লাহ চার্জ ব্যাকআপ পাবেন। আর প্রত্যেকটা ডিভাইসে আমাদের গ্যারান্টিও থাকবে, ওয়ারেন্টি থাকবে, 15 দিনের রিপ্লেস থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যে আরও একটা ডিভাইস নিয়ে আসলাম, এটা হচ্ছে প্রোবুকের 445 G8। প্রোবুকের মডেল হচ্ছে 445 G8। এটা হচ্ছে রাইজেন 5 5600U, মানে 5600 আলট্রা। এটাতে আপনি পাবেন ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গার পাবেন। এটাতে হচ্ছে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে। আর এটা হচ্ছে ইনশাল্লাহ ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। এটাতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, আর হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, মানে 512 এমবি আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। চার্জ ব্যাকআপ পাবেন 3 থেকে 4 ঘন্টা, চার্জ ব্যাকআপ ইনশাল্লাহ 3 থেকে 4 ঘন্টা পাবেন। আর এগুলা রাফ টাইম ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা ডিভাইসে ইনশাল্লাহ আকর্ষণীয় গিফট থাকবে। আর এই ডিভাইসটার প্রাইস হচ্ছে 36,500 টাকা, অফার প্রাইস মাত্র 35,000 টাকা, অফার প্রাইস মাত্র 35,000 টাকা। এরপর আমি নিয়ে আসবো 830 G8। এটার মডেল হচ্ছে HP EliteBook 830 G8। এটাতে র্যাম পাবেন আপনি 16 জিবি, এসএসডি পাবেন 256 জিবি। এটাতে ফেস পাবেন, ফিঙ্গার পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, চার্জ ব্যাকআপ পাবেন 3 থেকে 4 ঘন্টা, চার্জ ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ 3 থেকে 4 ঘন্টা। এটাতে পাবেন আপনি DDR4-এর র্যাম পাবেন। আর এটা দিয়ে আপনি অনায়াসে সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 42,500 টাকা, আর অফার প্রাইসে পাবেন মাত্র 39,500 টাকা। অফার প্রাইস পাবেন মাত্র 39,500 টাকা। এই সুযোগ কিন্তু শুধুমাত্র আজকের জন্য, যারা এই ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ তাদের জন্য 39,500 টাকা। আর প্রত্যেকটার সাথে আমাদের গ্যারান্টিও থাকবে ইনশাল্লাহ, ওয়ারেন্টিও থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেস পাবেন।
এরপর আমরা চলে যাব 840 G8, EliteBook series 840 G8, Core i5-এর 11 generation. এটাতে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। এটাতে 180 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলে যাবে। আর এটা ইনশাল্লাহ ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্ট হবে। আপনারা এসে সবগুলো প্রোডাক্টের আমার কাছে কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণ, আপনারা এসে ভালোভাবে দেখে তারপর নিতে পারবেন। এটার ব্যাটারি পাবেন আপনি 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ 3 থেকে 3.5 ঘন্টা পাবেন। আর এটা 11 জেনারেশন তো আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর এটাতে আপনি পাবেন হচ্ছে ফিঙ্গার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। আর এটার প্রাইস হচ্ছে 42,500 টাকা, অফার প্রাইসে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। এরপর আমরা চলে যাব 845 G7, elite বুকের 845 G7। এটাতে হচ্ছে চার্জ ব্যাকআপ পাবেন আপনি 3 থেকে 3.5 ঘন্টা, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গার পাবেন। এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেল হবে, ইনশাল্লাহ প্রোডাক্ট হবে এ ক্যাটাগরি, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন আপনি। আর এটাতে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, DDR4-এর র্যাম পাবেন, আর হাফ জিবি ডেডিকেটেড পাবেন। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু এটা রাইজেন প্রসেসর, সব ধরনের কাজ ইনশাল্লাহ অনায়াসে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 38,500 টাকা, অফার প্রাইসে মাত্র 36,500 টাকা, অফার প্রাইস মাত্র 36,500 টাকা। আর এই ডিভাইসগুলো বিভিন্ন ক্যাটাগরি হয়, ইনশাল্লাহ আমার কাছে এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো পাবেন, আপনারা এসে দেখে তারপরে নেবেন। ইভেন প্রত্যেকটার সাথে গ্যারান্টি এবং ওয়ারেন্টি অবশ্যই থাকবে, আর আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে আজকের জন্য শুধুমাত্র। এরপর আমরা চলে যাব 830 G9, Core i5-এর 12 জেনারেশন, DDR5-এর র্যাম পাবেন আর 10 কোরের প্রসেসর। এটা ইনশাল্লাহ এই ক্যাটাগরির প্রোডাক্ট হবে, ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন প্রত্যেকটা ডিভাইস ইনশাল্লাহ। আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা এসে আমাদের শপে এসে দেখে তারপরে নিতে পারবেন। আর প্রত্যেকটার সাথে গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকবে। আর এটাতে আপনি চার্জ ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা। আর যেহেতু DDR5-এর র্যাম, 10 কোরের প্রসেসর, সব ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। একবারে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, সব ধরনের ভারী কাজ আপনি করতে পারবেন। আর এটার দাম হবে অফার প্রাইসে পারবেন মাত্র 53,000 টাকা, অফার প্রাইস মাত্র 53,000 টাকা। এই সুযোগ শুধুমাত্র সীমিত সময়ের জন্য। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে অথবা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।